শেষে আয়াতে কি আছে? আল্লাহ জি মানে যিনি, সে আল্লাহকে, সে আল্লাহর এখন পরিচয় দিচ্ছেন। আল্লাহ জি যিনি কি করেন? তোআমুন, তোআমুন আল্লাহ জি আতআমাহুম। এই আতআম, আতআম মিন্স আহার, হুম মিন্স তাদের। দেখেন হুম হলো তাদের, আতআম হলো আহার। অর্থ হলো যিনি তাদের আহার দেন। মিন, মিন means from, Min means from হতে, কিসে হতে? জু, জু, জু মিন্স হাঙ্গার, জু মিন্স হাঙ্গার ক্ষুধা, জু মিন্স হাঙ্গার ক্ষুধা। দেখো জু, জু হাঙ্গার ক্ষুধা। তো আল্লাহ, আল্লাহ জি আতআমাহুম মিন জু, যিনি তাদের আহার দেন ক্ষুধা থেকে। আরটা কি দেন? ওয়া আমানাহুম, ওয়া, ওয়া দেখুন আমরা ডানে চলে যাই, তো ডান দিকে লক্ষ্য করুন। ওয়া আমানাহুম, ওয়া মিন্স এবং, একটা আর দুইটা জিনিস দিয়েছেন। একটা হলেন গিয়ে ক্ষুধা থেকে আহার দিয়েছেন, ক্ষুধা থেকে আহার দিয়েছেন। আর আমানাহুম, আমানা, আমানা দেখেন, আমানা মিন্স সিকিউরিটি, ওয়া মিন্স এবং, আমানা মিন্স সিকিউরিটি, হুম মানে তাদের, হুম মিন্স তাদের। তাহলে তাদের সিকিউরিটি দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন। এই যে তোমরা অবাধে বিভিন্ন দেশে বিদেশে ব্যবসা করতেছো, চলাফেরা করতেছো, তোমাদেরকে কেউ আক্রমণ করে না। অথচ সেই সব এলাকায় যাযাবর, গুন্ডা, ডাকাত ছিল, মানুষের ধন সম্পদ লুণ্ঠন করে নিয়ে যেত। কিন্তু কুরাইশরা যখন এক দেশ থেকে আর এক দেশে ব্যবসার জন্য চলে যেত, সবাই তাকে সম্মান করতো, সবাই তাকে নিরাপত্তা দিত, কেননা জানে যে তাদের বিশাল এক ঐতিহাসিক ঘটনা রয়ে গেছে। যাই হোক, এই জন্য আল্লাহ তাদেরকে সেই ক্ষুধা থেকে আল্লাহ তাদেরকে আহারের ব্যবস্থা করেছেন, ব্যবসার ব্যবস্থা করেছেন, আর তাদেরকে নিরাপত্তা দিয়েছেন মানুষের হাত থেকে। কেউ তাদেরকে আক্রমণ করে না, তারা নির্বিঘ্নে চলাফেরা করে। সুবহানাল্লাহ। চিন্তা করুন কত সুন্দর কোরআনের আয়াতগুলো। আর এই কোরআনের আয়াতগুলো আমরা বুঝি না, পড়ি না, এবং অথচ আমরা অহরহ অহরহ আমরা আমাদের নামাজে পড়ে যাচ্ছি, কি পড়ে যাচ্ছি কিছুই জানি না, কিছুই বুঝি না। আমাদের নামাজ কিভাবে লাইফ হবে, লাইফ হবে, কিভাবে জীবন্ত হবে, একটু চিন্তা করুন বন্ধুগণ। যে আমাদেরকে কি এই সূরাগুলো বুঝে বুঝে পড়া উচিত নয়? আমাদেরকে বুঝতে হবে, বুঝে বুঝে সেই অনুযায়ী আমাদের নামাজকে জীবন্ত করতে হবে। তারপর সেই নামাজের মধ্যে আমরা চাইলেই আল্লাহ আমাদেরকে সব কিছু দিবেন, কিন্তু আমরা চাইতে পারি না, আমরা বুঝতে পারি না, এটা হচ্ছে আমাদের সমস্যা। তো যাই হোক, চলুন আমরা পরবর্তী আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়া আমানাহুম, এবং তিনি নিরাপত্তা দিয়েছেন। And he has given security. কিসের সিকিউরিটি দিয়েছেন? খাউফ, খাউফ মানে ফিয়ার, ভয়। কিসের ভয়? সেই ডাকাতের ভয়, সেই ছিনতাইকারীর ভয়, সেই লুণ্ঠনকারীর ভয়, সেই অত্যাচারীর ভয়। এই সকল ভয় থেকে আল্লাহ আমাদের সেই লোকদেরকে, সেই কুরাইশদেরকে কি দিয়েছেন? নিরাপত্তা দিয়েছেন। কত সুন্দরভাবে আল্লাহ বলছেন, আল্লাহ জি যিনি, তোমরা কেন সেই রবের ঘরে ইবাদত করবা যিনি আতআমাহুম মিন জু আমানাহুম মিন খাউফ।